হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখো আমার এই ভিডিওটা শুরু করছি সকাল থেকে। তো সকালে যে আমার রান্না বান্নাগুলো হয় তো সেটাই আজকে তোমাদের দেখাচ্ছি। আর তোমরা তো জানোই যে আমাদের আলু ছাড়াই হয় কিছুটা। তো আমার বর খায় আলু ছাড়া, তো ওনার সুগার আছে, তো ওখানে ওনার খাবারটা আমি রেডি করে দিচ্ছি। মাছের রান্না করেছি আর একটু ভাজা করেছি আর রুটি। তো ওনার ভাত খাবে না, তো তার সাথে সাথে আমার ছেলেও কিন্তু আগে নিয়ে চলে গেছে, এগুলো আছে, এগুলো আমার জন্য। তো চলো এবার আমি চাটা রেডি করেছি, তো আমার বর খাবে। আর আমি দেখো কাপে আর ঢালিনি, কেননা সেটুকু সময় আমার নেই। তো এখানে আমার শাশুড়ি মা উঠে এই তেঁতুলগুলো ছাড়াচ্ছে। তেঁতুলগুলো আমি আটি সমেতই রেখে দিয়েছিলাম জানো তো, তারপরে দেখছি আটি সমেত রাখলে এটা নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে আমি এগুলো বার করলাম, যে আমার শাশুড়ি মাকে বলি তুমি বসে বসে এগুলো ছাড়িয়ে দেবে, বললো যে হ্যাঁ ঠিক আছে দাও। বলে দেখো আমি এই যে দিয়েছি, তো ছাড়িয়ে দিচ্ছি দেখো। তো আমাকে দোকানে যেতে হবে, তার জন্য কিন্তু আমার সব কাজ রেডি হয়ে গেছে। এবার আমি কিন্তু দোকানে যাওয়ার জন্য বেরিয়ে পড়বো। তো আমার শাশুড়ি মাকে এইগুলো দিয়ে যাচ্ছি। তো আজকে জানি না দোকানে কি হবে, তো চলো দেখাই যাক। তো এখানে দেখো দোকানে চলে আসার সাথে সাথে এই যে আমার পাশে যে ইট খোলা আছে না, তোমাদের বললাম, তো সত্যি কথা বলতে এরাই আমার ফার্স্ট কাস্টমার আছে। তো আগের দিনও আমি দেখিয়েছিলাম, তো এখন এরাই এখন বেশি বেশি আসছে, কারণ এরা দেশে বাড়ি চলে যাবে আর কি। তো বাড়ি চলে যাওয়ার জন্য এখানে এসছে কাপড় নেওয়ার জন্য। দেখো এই যে আমার কাছে কাপড়টা ছিল, তো এই কাপড়টাই নিচ্ছে, আর তার সাথে সাথে কিন্তু ব্লাউজটাও বানাবে। তো আমি ভাবতে পারিনি যে এরাও আবার ব্লাউজ বানিয়ে পরে। তো দেখো এখন কিন্তু সবাই এখন স্মার্ট হয়ে গেছে, সবাইকে দেখে দেখেই মানুষ তো শিখে যায়, তাই না? তো এখানে দেখো এই শাড়িটা যে আমি দেখাচ্ছি, দেখো এই শাড়িটা নিয়েছে, আর এর সঙ্গে যে ব্লাউজ পিস আছে সেই জন্য এটা তৈরি করবে। তার সাথে কিন্তু আর একটা কমা দামি শাড়ি নিয়েছে, যেটা রেডিমেড বাড়িতে পরার জন্য। তো দেখো এইভাবেই কিন্তু দুটো শাড়ি নিয়েছে, টিপের পাতা নিয়েছে, নেল পালিশ নিয়েছে, লিপস্টিক নিয়েছে, মানে এইভাবে মার্কেটিং করেছে আমার কাছে। আর এই শাড়িটা বললো যে ব্লাউজ পিসটা তুমি কেটে দেখাও আমাকে একবার, যে ব্লাউজ পিস আছে কিনা। আমি বলছি ব্লাউজ পিস আছে, তো ও বিশ্বাস করছে না। তো চলো যেহেতু ব্লাউজ করবে, তাও আমাকে ব্লাউজ পিসটা তো কাটতেই হবে, সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। আর আমাকে বলছে তোমার বর, আমি অনেক দিন থেকে এখানে থাকি, মানে এরাও হচ্ছে অনেক দিন থেকেই আছে। আমাকে বলছে যে তোমার বরকে আমি চিনি, বা আমি এখান থেকে এখানে অনেক বছর ধরে আছি, তো সেই জন্যই বলছে আর কি। তো দেখো এবার ব্লাউজ পিসটা আমি কেটে রেডি করে দিচ্ছি। এই ব্লাউজ পিসটা হবে আর শাড়িটা ফলস পিকও হবে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, কেননা আমার তো খুবই ভালো লাগছে যে দোকানে এসে যদি কোনো কাস্টমার আসে। তো আমি ফার্স্ট টাইম দোকানদারি আর কি করছি, বাড়িতে তো করেছি তো জানি, কিন্তু এইখানে দোকানে এসে যে দোকানদারি করাটা, কাটিং টিচিং করা, সেলাই করা, মানে এর একটা মানে মজাটাই আলাদা।
জানি আমি পরিশ্রম হয়, কষ্ট হয়, কিন্তু তার দিনের শেষে যখন দেখবো যে কোনো কাস্টমার আসছে, ব্লাউজ বানাচ্ছে, তৈরি করছে, সেটা তো খুব মজাই লাগে, তাই না? তো দেখো এখানে এবারে আমি এনার মাপটা নিয়ে নেব। সত্যি কথা বলতে যে এরাও এখন স্মার্ট হয়ে গেছে, যে যার ব্লাউজ তৈরি করে ফিটিংস এইগুলো পরতে শিখে গেছে, আমার তো খুবই ভালো লাগছে। তো দেখো এখানে আমি কিন্তু এর মাপগুলো নিয়ে নেব, নিয়ে ব্লাউজটা বানাবো। সামনের সপ্তাহে যাবে, মানে একটা সপ্তাহ ওদের হাতে আছে, তাই জন্য ওরা ব্লাউজটা বানাতে দিচ্ছে। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না। তোমাদের ভালোবাসা আর এই যে এত এত কমেন্ট, লাইক, তোমাদের এইগুলোর জন্যই কিন্তু আমার ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ দেয়। তোমাদের ভালোবাসা ছাড়া আমি একটু এগোতে পারবো না। অনেক বোনেরা কমেন্ট করে, "দিদি ভাই, তোমার কথাগুলো আমার ভালো লাগে।" সেই সব বোনেদের বলছি, সত্যিকারের কথা বলতে তোমাদেরকে আমি অনেক অনেক ভালোবাসি। তোমার সকল পরিবার, মানে যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমি অনেক অনেক ভালোবাসি। তো এইভাবেই দেখো ওনার মাপটা নিয়ে নিলাম, ব্লাউজটা কিভাবে করব তার এবার ওনার নামটা জানি না তো আমি। তা ওরা কি বলতো হিন্দিতে কথা বলছে, তো আমি ওদের কথা বুঝতে পারছি কিন্তু বলতে পারছি না। তো এবার থেকে দেখবে আমি এদের সাথে থেকে থেকে কিন্তু হিন্দি কথা বলা শিখে যাব, তাই না? আমার তো খুবই ইচ্ছা করে যে তোমাদের সাথে হিন্দিতে কথা বলে ভিডিও বানাতে। তো যাই হোক, ওরা নিয়ে গেল। আর আমি সত্যি কথা বলতে এগুলো আমি ক্যাশ টাকার মধ্যে পেয়ে যাই, তো সেইটাই আমার ভালো লাগছে। আমার কম হোক কিন্তু আমি ক্যাশেই দেবো, এখানে ধার বাকি কোনো কিছু হবে না। যতই আমার কাছেই দোকান হোক, তবু আমি এখানে দোকানে আমি ধার দেবো না। তারপরে দেখো এই যে ফলস পাড়গুলো আছে, তো এইগুলো আমাকে করতে হবে, আমি তাড়াতাড়ি করে কাজ করে নিচ্ছি। তো আজকে জানি না, সত্যিকারের কথা, দোকানে এসে আমার ভালোই লাগছে। যদি কি বলতো, মাঝে মাঝে যদি একটা করে কাস্টমার আসে, তো কিছু জিনিস নেয়, সেখানে তো মজাই লাগবে বলো। তো দেখো এখানেও কিন্তু আমার যে খুশি মনে, আমি খুশি মনে কত কাজ করে ফেলছি। দেখো যখন মনটা খুশি থাকে তখন কিন্তু কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। তো এখানে এই শাড়ি, একটা শাড়ি ফলস পাড় পরানো হয়ে গেছে। তো এটা এবার আমি যে ওপর দিকে যে হাত ছুঁচে সেলাই করে সেটা করছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তোমাদের কমেন্ট ছাড়া কিন্তু আমি কি বলবো, আমার ভালো লাগে না। যখন দেখবো যে কোনো ভিডিওতে কমেন্ট নেই, তো আমার খুব খারাপ লাগে। তো আমার মনে হচ্ছে যেন দূর, আর কালকে ভিডিও দেবো না। হ্যাঁ, তো আমার কোনো বোনেরা কমেন্ট করছে না বা লাইক খুব যখন কম লাইক পড়ে, আমি দেখি হয়তো দেখে সবাই, কিন্তু লাইক বা কমেন্ট এইগুলো পড়ছে না, তো আমার তখনই মনটা খারাপ হয়ে যায়। তো তোমাদের একটাই কথা বলবো, তোমরা অবশ্যই কিন্তু লাইক দেবে। তো দেখো আর একটা দাদাভাই এসছে, তো সব এরা দেশে যাবে, তো এটা দেখছে যে কে শাড়িটা নিয়েছে, জিজ্ঞাসা করছে। তো ওনারই একটা ভাই, মানে ভাইয়ের বউ এসে নিয়েছে। তো উনি আমাকে আগের দিন এসে দেখে গেছিল কোন শাড়িটা নেবে, কোনটা নেবে, দেখে গেছিল, বলেছিল যে আমি হপ্তা পেলে আমি কিন্তু নিয়ে যাব। তো আজকে এসেছে, সেই জন্যই দেখো দেখাচ্ছি। দেখো এইটা আর একটা শাড়ি, তো এটাও কিন্তু ব্লাউজ পিস আছে।
তো ওই দাদা ভাইটা দুটো শাড়ি নিয়েছে বলে জিজ্ঞাসা করছে কটা শাড়ি নিয়েছে। আমি বললাম উনি দুটো শাড়ি নিয়েছে, তাই জন্য বলছে তাহলে আমাকেও যেই শাড়িটা নিয়েছে দেখাও। তো এই শাড়ির মধ্যেই নিয়েছে। এটা খুব কম রেঞ্জ, মানে বাড়িতে রেডিমেড পরার জন্য কিন্তু এই শাড়িটা কিন্তু পারফেক্ট। তো ওই জন্য ওই শাড়িটা নিয়ে নিল। আর তারপরে ওই যে দামি একটা শাড়ি যেটা আর কি, তো ওই শাড়িটা তো দেখছি যে বলছে ওই শাড়িটার সাথে এই শাড়িটা পুরো সেম একই, শুধু কালারটা আলাদা, বুঝতে পেরেছো? আগে যে দাদাভাই এসে শাড়িটা নিল, ব্লাউজ বানাতে দিয়ে গেল, তো ওই শাড়িটা একই শাড়ি সেম, আর কালারগুলো শুধু একটু আলাদা। তো ওর ব্লাউজ পিসটা দেখাচ্ছে, তো এর ব্লাউজ পিসটা সবুজ আছে আর ওর ব্লাউজ পিসটা আছে রানী কালারে। তো সেই জন্য দেখো এ এখন ব্লাউজ বানাবে না, কেননা ব্লাউজ বানাতো ওনার যে স্ত্রী আছে, তো ওনার স্ত্রী বাড়িতে আছে, তাহলে কি করে হবে? এই যে দেখো বড়দের কত ভালোবাসা দেখতে পাচ্ছ, দূরে কাজে এসেছে, সেখান থেকে কিন্তু বউদের জন্য শাড়ি নিয়ে যাচ্ছে। তো আমি বললাম যে সত্যি দিদিভাই খুব খুশি হয়ে যাবে তোমার শাড়িটা দেখে। বলছে হ্যাঁ, আর ওদের ওখানে নাকি এইসব শাড়ি পাওয়া যায় না, তাই জন্য যখনই আসে যাওয়ার সময় নাকি অনেক মার্কেটিং করে নিয়ে যায়। তো আজকে আমার ভাগ্যে পড়ে গেল। তো এবছরে বলছে সামনের বছর থেকে তোমার থেকে সব কিছুটাই নেব, এখন তো আমাদের সব নেওয়া হয়ে গেছে, আর তুমি তো সবে সবে দোকান খুলেছো, আমরা তো অত বুঝি না, সেই জন্য তো সামনের বছর থেকে তোমার কাছ থেকেই সব কিছুটা নেব। আমি বললাম ঠিক আছে। তো এই বলে যে কটা আমার কাছে শাড়ি ছিল দেখালাম, তো তার মধ্যে এই শাড়িগুলো পছন্দ হলো। আর বলছে ব্লাউজ পিসটা কেটে আমাকে এটা সেলাই করে দেবে। তো আমি এটাই করে দিলাম, ব্লাউজ পিসটা আর করতে পারলাম না। আমি বললাম যে তোমাদের দেশে গিয়ে ওই ব্লাউজটা বানিয়ে নেবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, সত্যি কথা বলতে আমি তো বিশ্বাস করি যে আমার পাশে যে আমার সকল পরিবার আছে, তো আমাকে কেউ আটকাতে পারবে না। তো তোমাদের ভালোবাসা আছে বলেই আজকে আমি এই জায়গায় যেতে পারছি। সত্যি কথা বলতে আস্তে আস্তে আমি যে কোথায় যাচ্ছি আমি নিজেই জানি না। তো শুধু চাই তোমাদের ভালোবাসা, এটুকু আমি আশা করতেই পারি তোমাদের কাছ থেকে, তাই না? তো দেখো আমি ওনাকে শাড়িটা ওই একদিকটা সেলাই করে দিলাম, সেলাই করে আমি কিন্তু শাড়িটা ভাঁজ করে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমার দোকান মানে আমার ক্যাশ টাকার দোকান, এখানে আমি কোনো বাকি দেব না। আমি বলেই দিয়েছি যে এখানে আমার 10 টাকা লাভ, 10 টাকাই ভালো, কিন্তু আমি এখানে বাকি দেব না। কেননা একবার যদি আমি বাকিতে শুরু করে যাই আমার দোকান পুরো লুট হয়ে যাবে, কিন্তু তারপরে আমি টাকা আদায় করতে পারবো না। তাই জন্য বলো বন্ধুরা, তোমরা একটু আমাকে সাজেশান দাও যে ঠিকই বলছি তো আমি, যে এখানে ধার বাকি দেওয়া মানে আমার দোকান পুরো লুট হয়ে যাবে, কিন্তু আমি টাকার মুখ আর দেখতে পাবো না, তাই তো? তো এই জন্যই আমি ভেবে নিয়েছি যে এখানে কোনো বাকি হবে না, যা হবে ক্যাশ টাকায়। আমার 10 টাকা থাকে, 10 টাকাই কিন্তু আমার। তো এই ভাবে আজকের দোকানদারিটা আমি করলাম। তো আজকে আমার খুব খুব ভালো লাগছে যে আজকে আমি কার মুখ থেকে উঠেছিলাম জানি না, বা দোকানে আসার সময় কাকে দেখে এসেছিলাম সেটাও ভাবিনি। তো দোকানে আসার পরে আজকে সত্যি বেচাকেনাটা খুবই ভালো হলো। আজকের দুটো দুটো দামি শাড়ি হয়েছে, দুটো হচ্ছে রেডিমেড শাড়ি হয়েছে, তার সাথে সাথে কিছু কসমেটিক জিনিসও আমার বিক্রি হয়েছে। তো আজকে আমার খুবই ভালো লাগলো। আর আমার দোকানে তো আমি সেলাই তো করি, তো আমার শাড়ি দুটো ফলস পাড়, তারপর একটা ব্লাউজ কাটিং করেছি, তো এইগুলো অনেকগুলোই আমার আজকে কাজ হয়ে গেছে। সত্যি কথা বলতে মনে যদি খুশি থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু অনেকই কাজ করা যায়। তো এখানে দেখো, এমনি পুরো পুরো টাকা আমায় দিয়ে দিল। সত্যি আজকে আমার খুবই ভালো লাগছে। তো এইভাবেই আমি দোকানদারিগুলো কিন্তু আজকে আমি করলাম। তো ওনার প্যাকেটটা দেখো, আর আমার প্যাকেটটা হচ্ছে আমার Maya ladies tailor. তো এই নামেই আমার প্যাকেটটাও কিন্তু রেডি করা আছে। তো আমার খুবই ইচ্ছা যে আমি একটা ব্যাগ, যেটা আর কি যে ব্যাগগুলো হয় না ছোট ছোট, তো ওই ব্যাগগুলো কিন্তু Maya ladies tailor বলে যেন ওই ব্যাগটাও আমি তৈরি করতে পারি। তো আমি চাইবো যে এইভাবেই আমার দোকানটাকে সাজাবো, তার সাথে সাথে আমার ছাত্রীদেরও তৈরি করব, আর আমার ছাত্রীদের আমি কিভাবে কাজগুলো দেবো সেটাও কিন্তু আমি রেডি করব। তো দোকান থেকে আসার পরে আমার বাড়িতেও কিন্তু রেহাই নেই। সত্যি কথা বলতে আমি কি বলবো, পরিশ্রম করতে খুবই ভালোবাসি, মানে খাটনিটা আমার কাছে কোনো ব্যাপারই নয়। এই যে দেখো দোকানে অত খাটুনি করে আসলাম, আসার পরে কিন্তু আবার যে আমি একটা স্ট্রেট প্যান্ট বানাচ্ছি। এই স্ট্রেট প্যান্টটা হচ্ছে দেখো, প্রথমে আমাদের গার্ডারের জন্য যেটা নেওয়া হয় আর কি, আমাদের গার্ডার কত থাকে 1 ইঞ্চি, তো 1 ইঞ্চি ওটা ডবল ভাঁজ করলে 2 ইঞ্চি, হাফ ইঞ্চি কিন্তু আমার সেলাই মার্জিনের জন্য যাবে। তাহলে কিন্তু আমার গার্ডারের ইলাস্টিকের জন্য 2.5 ইঞ্চি আমি ওপরে দাগ দিয়ে দিয়েছি। এবার তোমাদের যে লেন্থটা হবে আর কি, তো লেন্থটা দেখো আমি যতটা লেন্থ ততটা নিয়েছি, আর পায়ে যে স্ট্রেট প্যান্টের যে চওড়াটা থাকে আর কি, তো চওড়াটা আমি 3 ইঞ্চি নিয়েছি, তোমরা চাইলে 2 ইঞ্চিও করতে পারো, 4 ইঞ্চি। তো সেই হিসাবে কিন্তু আমি পায়ের লেন্থটা নিয়ে আর পায়ে যেটা মুড়বো সেটা আমি বেশি করে নিয়েছি, একটু দেখতে ভালো লাগবে আর কি। এবার আমাকে কি করতে হবে, এই মাপগুলো নিয়ে নেওয়ার পর আমাকে হিপ লাইন যেতে হবে। তো আমাদের হিপ কত আছে, আমাদের হিপ আছে, তোমার যা হিপ থাকবে তার সঙ্গে কিন্তু 6 যোগ করবে, বুঝতে পেরেছো? হিপ যদি তোমাদের 40 থাকে 6 যোগ করলে 46 হবে। এবার তার কিন্তু 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবে, বুঝতে পেরেছো তো কথাটা ক্লিয়ার? যারা স্ট্রেট প্যান্ট করতে চাও, যারা এখনো পর্যন্ত করোনি তাদের জন্য বলছি, তোমাদের 5 মানে হিপ যা থাকবে তার সঙ্গে 6 যোগ করবে, যোগ করার পরে 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবে, বুঝতে পেরেছো? এখান থেকে তোমাদের হিপ লাইনটা লাগাবে। কিন্তু দেখো আমি যে গার্ডারের জন্য 2.5 ইঞ্চি রেখেছি ওপর থেকে ধরবে না, যেখান থেকে 2.5 ইঞ্চি দাগ দিয়েছি ওখান থেকে ধরবে। এবার হিপ লাইন যা থাকবে তারও কিন্তু এটা রিয়েল মাপ, এতে কিন্তু 6টা যে আমি যোগ করেছিলাম ওটা যোগ করবে না, রিয়েল মাপে তোমার হিপ লাইন যা থাকবে সেটা নেবে, নিয়ে কিন্তু আরো 2.5 ইঞ্চি এক্সট্রা নেবে।
কথাটা বুঝতে পেরেছো? হিপ লাইন যা হবে রিয়েল মাপের, হ্যাঁ, তার সাথে কিন্তু আরো 2.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে কিন্তু যোগ দেবে। আর এইখানে দেখো, এইটা কিন্তু দাগটা টেনে দেবে সোজা স্ট্রেট। এটা আমার হিপ লাইন কত আছে? যদি আমার হিপ লাইন 40 হয় তাহলে 10, 10কে 2.5 আবার যোগ করলে 12.5। তো আরো এই দিক থেকে দেখো 2.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম, নিয়ে এটা সুন্দর করে একটা মানে একটা শেপ দিলাম। এটা কিন্তু নিজেদের শেপটা দিতে হবে। তো কথাটা ক্লিয়ার হয়েছে, ভালো করে মনোযোগ দিয়ে দেখে নাও। এবার পায়ের মোহরা, তোমার পায়ের মোহরা যা থাকবে তার সেটা নেবে, নেওয়ার পরে কিন্তু সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। বুঝতে পেরেছো? তো এইভাবেই কিন্তু তোমরা দাগগুলো দেবে। একটা স্ট্রেট প্যান্ট বানানো খুবই সোজা, কোনো অসুবিধা নেই একদম। কিন্তু মানে একটু যদি তোমরা বুঝে যাও তাহলে কিন্তু তোমাদের আর কোনো অসুবিধা হবে না। এটা দেখো, এটা দেখার পর আমি তোমাদের ভালো করে একবার বুঝিয়ে দেবো, যেটা তোমরা ভালো করে বুঝতে পারবে। তো এখানে আমার পুরো পুরো কিন্তু দাগ দেওয়া হয়ে গেছে। তোমাদের আরেকটু ভালো করে তোমাদের দেখিয়ে দেবো সামনে থেকে। আমি দাগটা দিচ্ছি, তোমাদের বলে দিচ্ছি। তো তোমরা যারা এখনো পর্যন্ত স্ট্রেট প্যান্ট করোনি তারা অবশ্যই কিন্তু করে নেবে, তাদের কিন্তু এটা দেখার পর তাদের আর কোনো অসুবিধা হবে না। তো চলো আমি তোমাদের সামনে থেকে ভালো করে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ কিভাবে নিয়েছি। প্রথমে আমাকে এখানে হিপ লাইনটা লাগাবে, হিপ লাইন 6 যোগ করে 4 ভাগের 1 ভাগ নেবে। তারপরে এবার নিচেটা নেবে রিয়েল মাপ, তোমার হিপ যা থাকবে তার রিয়েল মাপে 4 ভাগের 1 ভাগ নেবে। এখান থেকে 2.5 ইঞ্চি এক্সট্রা নেবে, নিয়ে এটা শেপ দিয়ে দেবে। তো ক্লিয়ার? তো এখানে নিচে দিকে দেখো, নিচে তোমাদের লং এ যতটা নিয়েছো ততটা, আমি কিন্তু চওড়া 3 ইঞ্চি এক্সট্রা রেখেছি। 3 ইঞ্চি এই চওড়াটা রেখেছি বেল্টের জন্য, যাতে দেখতে ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু 2 ইঞ্চিও নিতে পারো। এবারে দেখো এই যে এখানে 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি, এই দাগটার সাথে এইটা মিলিয়েছি, আর এইটা কিন্তু সেলাই মার্জিনের জন্য এক্সট্রা থাকবে, কখনো লুজ করার জন্য আমাদের কাজে লাগবে। তো ক্লিয়ার হয়ে গেছে। তো দেখো এটা সোজা একদম। এবার আমি কাটিং করে নেবো। তো কেমন লাগলো আজকের আসি, নেক্সট ভিডিও দেখাবে। টাটা।